যারা যারা মূলত সেনজিং কান্ট্রিতে যেতে চাচ্ছেন কিংবা bulgaria যেতে চাচ্ছেন কিংবা উন্নত দেশগুলোতে যেতে চাচ্ছেন তাদের জন্যই আজকে সুবর্ণ সুযোগ রয়েছে। যারা মূলত বুলগেরিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্যই আজকে এই ভিডিওটা। প্রিয় দর্শক, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবান থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো রয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো যাই হোক, তারপরও চলুন জেনে নিই যে বিস্তারিত যে আসলে বুলগেরিয়া ভিসাটা এই মুহূর্তে হচ্ছে কিনা বা কি আসল বিষয়, স্যালারি কত, টাইম কতদিন লাগবে, ভিসা রেশিওটা কেমন, কি কাজের ধরন, এই সকল কিছু জেনে যাব ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। সেজন্য ছোট একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনাকে দেখতে হবে না টেনে, ওয়ান বাই ওয়ান যদি আপনি সব কিছু দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। এবং এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমি যে জিনিসটা জানাবো সেটা হচ্ছে bulgaria. bulgaria কিন্তু আপনারা এই মুহূর্তে ইজিলি যেতে পারবেন। আপনারা জানেন যে এর আগে মূলত সার্বিয়াতে অনেক অনেক ভিসা হয়েছে এবং শুধু তাই নয়, আমাদের বাংলাদেশ থেকে কিন্তু সার্বিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া এই দেশগুলোতে কিন্তু অনেক অনেক বাংলাদেশি গিয়েছে। তো অ্যাট the same টাইমে বলা যাচ্ছে যে ভিসা রেশিওটা কিন্তু খুবই ভালো ছিল। তো এখন বর্তমানে আমি কেন এই ভিডিওটা বানালাম, কেন অন্য কোনো সেনজিং ভিসাটা বানালাম না, সেটা হচ্ছে এই মুহূর্তে যারা কাজের ভিসায় যেতে চাচ্ছেন অথবা যারা ওয়ার্ক পারমিটে যেতে চাচ্ছেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে বুলগেরিয়াতে। তো bulgaria যাওয়ার জন্য কত টাকা লাগবে কি আসলে বিষয় সেই রিলেটেডটাই আমি আজকে আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সেক্ষেত্রে কিন্তু আপনি এই বিদেশ যাওয়ার জন্য যত ধরনের আপডেট রয়েছে ইনশাআল্লাহ আপনি কিন্তু পাবেন। তো যাই হোক, শুরুতে আসবো যে বুলগেরিয়ার ভিসা রেশিওটা কীরকম। এই মুহূর্তে বুলগেরিয়ার ভিসা রেশিওটা কিন্তু অনেক অনেক ভালো। এটা 90%-এর অধিক। যেমন সার্বিয়াটা হয়েছিল, ক্রোয়েশিয়াটা, রোমানিয়া ভিসা হয়েছিল বাংলাদেশিদের জন্য। বলা যায় যে এখন এরকম একটা অবস্থা এবং এখনই সময়, সুতরাং এখনই কিন্তু আপনার ভিসাটা করে ফেলা উচিত। সো সুতরাং আশা করি আপনি দেরি করবেন না, এখনই করে ফেলাটা আপনার জন্য বেস্ট হবে। এর বাইরে আপনার কি কি কাজ রয়েছে এই মুহূর্তে, কনস্ট্রাকশন অথবা ফ্যাক্টরি ওয়ার্কার রয়েছে, যারা একটু শিক্ষিত মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুপার শপের জবটাও রয়েছে। আর যারা একটু অশিক্ষিত বলতে লেখাপড়া একটু কম, তাদের জন্য কিন্তু আপনি ফ্যাক্টরি ওয়ার্কারকে কাজ করতে পারেন। তো যাই হোক, এবং এটা আরও একটি বিষয়, সেটা হচ্ছে স্যালারিটা কীরকম। এটা যদি আপনি ইউএস ডলার হিসেবে বলেন সেক্ষেত্রে 600 থেকে 700 ডলারের মতো, এবং ইউরো হিসেবে যদি কাউন্ট করেন সেক্ষেত্রে 800 থেকে 900-র মতো, অথবা যদি আপনি বাংলাদেশি টাকার হিসাব করেন সেক্ষেত্রে কিন্তু লাখ টাকার উপরে আপনার স্যালারি আসবে। এই হচ্ছে বিষয়। এবং ডিউটি টাইমটা থাকবে 8 থেকে 10 ঘন্টা সাধারণত হয়ে থাকে। ওভারটাইম যদি করেন সেক্ষেত্রে আপনি এক্সট্রা বোনাস পাবেন। এবং আরও একটি বিষয়, থাকাটা কোম্পানি দিবে, খাওয়াটা নিজের। এটা পৃথিবীর যে কোনো দেশেই যান, এটা আমি প্রতি ভিডিওতেই বলি মূলত। তো প্রিয় ভাই বন্ধুরা, অনেকে আবার আমাদেরকে কোশ্চেন করেন যে আসলে এটা জেনে রাখবেন যে পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন আপনি ওয়ার্ক পারমিটে থাকা দিবে কোম্পানি, খাওয়াটা নিজের। কিছু কিছু কোম্পানি আছে বা ক্ষেত্র বিশেষে 1-2% দেখা যাচ্ছে যে আপনার খাওয়াটাও অনেক সময় কোম্পানি দেয়, সেক্ষেত্রে সব সময়ের জন্য দেয় না, মাঝে মাঝে দেয়। তো এই একটা বিষয় ক্লিয়ার হলো। আরও একটা বিষয়, সবচেয়ে বড় একটি বিষয় থাকে, এবং আপনারা জানেন যে এর আগে যারা সেনজিং ভিসা করাতে চাচ্ছেন বা যারা সেনজিং ভিসায় মূলত যেতে চাচ্ছেন সেনজিংয়ে, ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু ইন্ডিয়াতে যেতে হতো, জানেন নেপাল যেতে হতো, আপনি জানেন রোমানিয়ার কাজগুলো কিন্তু আপনাকে ইন্ডিয়াতে যেতে হতো, পোল্যান্ডের জন্য ইন্ডিয়াতে যেতে হতো। তো এখন কিন্তু আমাদের বাংলাদেশেই কিন্তু অ্যাম্বাসিটা রয়েছে এই বুলগেরিয়ার নতুন করে। এটা কোথায়? এটা আমাদের পাশেই, অর্থাৎ গুলশানে কিন্তু এই বুলগেরিয়ার অ্যাম্বাসি রয়েছে এই মুহূর্তে। শুধু তাই নয়, আরও একটি আপনাদেরকে আপডেট দিয়ে রাখবো, সেটা হচ্ছে রোমানিয়া এবং bulgaria আপনারা জানেন যে এখন থেকে কিন্তু সেনজিং কান্ট্রির মধ্যে হয়েছে। পাশাপাশি জার্মানি রয়েছে, ফ্রান্স রয়েছে, ইটালি রয়েছে, পোল্যান্ড রয়েছে এবং হচ্ছে পর্তুগালও রয়েছে। এই সেনজিংয়ের মধ্যে আপনি চাইলে যে কোনো দেশে যাইও আপনি কাজ করতে পারেন, অথবা আপনি নিজে চাইলে ফ্রি ভিসাতেও আপনি ওখানে যাওয়ার পর কাজটাও কিন্তু পরিবর্তন করতে পারবেন। এবং আরও একটি বিষয় বলে রাখছি, সেটা হচ্ছে আগে কিন্তু আমরা অনেক ফাইল করতাম, কিন্তু আমাদের অনেক হ্যাসেল পোয়াইতে হইতো, কারণ আমাদের ইন্ডিয়াতে যেতে হতো, নেপালে যেতে হতো। এখন কিন্তু আপনি ঢাকায় পেয়ে যাচ্ছেন, এটা একটা সবচেয়ে ভালো সুবিধা। এবং আরও একটি দ্বিতীয় নম্বর যে সুবিধা, সেটা হচ্ছে এটার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো টাইমও প্রয়োজন হয় না। মোটামুটি দেখা যাচ্ছে যে আপনার 3 থেকে 4 মাসের মধ্যেই ভিসাটা হয়ে যায়। এই একটা বিষয় আপনার ভালো হবে। এবং আরও একটি বিষয়, শুধু আপনি বিদেশ যাওয়ার জন্য আরও একটি কোশ্চেন থাকে, মূলত বিদেশ যারা যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু 5-7টা মূলত কোশ্চেন থাকে। তার মধ্যে যেগুলো সবচেয়ে টপে সেই রিলেটেডই বা সেটা নিয়েই মূলত দুই একটা কোশ্চেনের অ্যান্সার দিব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে পেমেন্ট সিস্টেম। অনেকে জানতে চান যে প্রিয় ভাই ও বন্ধুরা আমি কিভাবে পেমেন্ট করবো, অর্থাৎ আমি পাসপোর্ট দিব আর ডকুমেন্ট কী কী লাগবে। সেটা হচ্ছে পাসপোর্ট লাগবে এই মুহূর্তে এবং ছবি লাগবে 12 কপি। আর অনেক সময় পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হয়, অনেক সময় প্রয়োজন হয় না। হ্যাঁ, তো যাই হোক, আশা করি আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে দেখেন আমাদের পেমেন্ট সিস্টেমটা কিন্তু আপনি জেনে থাকবেন এর বাইরেও, এবং আমি আপনাদেরকে যে ফ্যাসিলিটি দিতে পারবো সেটা কিন্তু পেমেন্ট সিস্টেম নিয়ে। অর্থাৎ আমাদের এখান থেকে যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদেরকে তিনভাবে পেমেন্ট দিতে পারবেন। সেটা হচ্ছে পাসপোর্টের সাথে এবং work permit আসার পরে এবং ফ্লাইটের আগে সম্পূর্ণ টাকা ক্লিয়ার করবেন। এর বাইরেও যাদের আর্থিক সমস্যায় রয়েছেন অথবা যাদের টাকা পয়সা একটু কম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দালাল ছাড়াই আপনি কিন্তু কোনো দালাল প্রয়োজন হচ্ছে না, আমাদের মাধ্যমে চাইলে সরাসরি করাতে পারবেন। শুধু তাই নয়, আরও যাদের টাকা পয়সা কম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিন্তু আপনি লোন নিয়ে প্রবাস গিয়েও আপনি টাকাটা পরিশোধ করতে পারেন। তো এটা কিভাবে কি আসে বিষয় এই রিলেটেড একটি ভিডিও দেওয়া আছে, ইনশাআল্লাহ এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে টাকা কম থাকলেও অথবা টাকা যদি নাও থাকে সেক্ষেত্রে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিভাবে লোন নিয়ে আপনি প্রবাস যেতে পারবেন সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এর বাইরেও আমাদের যদি কোনো বা আমাদের মাধ্যমে যদি ভিসা প্রসেসিং করাতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতেও কল দিয়ে কিন্তু আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনি কল দিয়ে যে কোনো সময় যে কোনো জিনিস আপডেট জানতে পারবেন। তো thank you so much. এর বাইরেও যদি সরাসরি কেউ যোগাযোগ করতে চান, আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি ঢাকা। যাত্রাবাড়ি ঢাকা এই ঠিকানায় চাইলে আপনারা আসতে পারেন এবং আমাদের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। শুধু তাই না, আপনি চাইলে গুগলে সার্চ দিলেও আমাদের কোম্পানির নেম টেম সব কিছু চলে আসবে। তো thank you so much. আশা করি আপনাদের ন্যূনতম হলেও উপকার পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে, এবং শেয়ার করে সকল বা যাতে সকল প্রবাসী বা যারা বাংলাদেশে রয়েছে যাতে সবাই জানতে পারে সেই সুযোগটা আপনি করে দিবেন। Thank you, এটাই আমার প্রত্যাশা। এবং ইনশাআল্লাহ আশা করি আমরা সকলেই মিলে ভালো কোনো দেশ বা ভালো কোনো দেশে গিয়ে আপনার লাইফটা আপনি সেটেল করতে পারবেন। Thank you so much. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন work permit স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।